শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার। আজকে রেসিপিগুলো দেখাবো, আজকে কি কি রান্না হয়েছে সেটা দেখাবো। তার আগে দেখাচ্ছে যে কি রান্না হবে। এই যে পমফ্রেট মাছ হবে আজকে। পমফ্রেট মাছগুলো এত সাইজই হলো। এবার রান্নার পর আমি দেখাবো আজকে শনিবারে দুপুরের মেনু আজকে কি কি হয়েছে সেগুলো আজকে পুরোটা দেখাবো। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার একটা একটা করে মাছগুলো ভেজে নিচ্ছি। এবার মাছগুলোকে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। পমফ্রেট মাছটা সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করা হবে। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম তেলের মধ্যে। সর্ষে ভেজানো আছে বেটে, পোস্ত আর লঙ্কা আছে বাটা একসঙ্গে। এই দিয়ে আজকে পমফ্রেট মাছটা হবে।
এরকম দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের পমফ্রেট মাছ। শনিবারে দুপুরের মেনু এবার দেখাচ্ছি কী কী রান্না করলাম। ভাত, পমফ্রেট মাছ, আলু ফুলকপির তরকারি আর নিরামিষ একটা ঝোল। আজকে দুপুরের মেনু।